মা বলল বাড়িতে সবজি নেই, তা এবার আমি কি করি, সবজি কোথা থেকে পাই? ওই তো জেঠিমাদের বাগানে অনেক সবজি ঝুলছে, এক কাজ করি, চুরি করে নিয়ে নেই। ইয়া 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 ইয়া, এই তো কত সবজি, এবার পালিয়ে যাই।
রিজু, আজকে আমি তোকে অঙ্ক শেখাবো।
কি? ঠিক আছে শেখাও।
প্রথমে আমি তোকে যোগ শেখাবো।
ঠিক আছে নাও শেখাও।
তোকে দুটো ক্যাডবেরি দিলাম,
ঠিক আছে।
আবার পরে দুটো ক্যাডবেরি দিলাম, তাহলে যোগ করে কত হলো গোনো গোনো?
ঠিক আছে। 1 2 3 4, চারটে।
চারটে। তাহলে 2 আর 2 যোগ করলে হয় 4।
4।
ঠিক আছে?
ঠিক আছে।
এবার আমি বিয়োগ শেখাবো।
ঠিক আছে শেখাও।
তোর সামনে চারটে ক্যাডবেরি আছে, আমি দুটো ক্যাডবেরি নিয়ে নিলাম, ঠিক আছে?
আছে। ঠিক আছে।
এখন তোর কাছে কটা ক্যাডবেরি আছে?
চারটে।
আরে আমি তো দুটো ক্যাডবেরি নিয়ে নিয়েছি, এখন কটা আছে?
চারটেই আছে।
কি করে চারটে আছে?
তুমি তো ওই ক্যাডবেরিগুলো খাবে না, সেই তো আমাকে দিয়ে দেবে, তাহলে হলো তো চারটে। দাও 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 ক্যাডবেরিগুলো দাও।
হ্যাঁ। এ রিজু, এই নে টাকাটা নে, দোকানে যা তো, সর্ষের তেল নিয়ে আসবি, আমি রান্না বসিয়েছি, তাড়াতাড়ি যা,
কি? কেন? ঠিক আছে আমি হেঁটে যাও, দৌড়ে আসবো।
তাড়াতাড়ি যা।
মামা আমি তেল নিয়ে এসেছি।
তেল এনেছিস?
হ্যাঁ না ধরো ধরো।
আরে তুই নারকেল তেল কেন নিয়ে এসেছিস, সর্ষের তেল কোথায়?
আরে সর্ষের তেল থেকে নারকেল তেলের দাম কম, তাই জন্য আমি নারকেল তেল নিয়ে এসেছি।
হ্যাঁ।